200 বছরেরও পুরনো বারুইপুরের বৃন্দাখালী দমদমার সর্দার পাড়ার পুজো। এই পুজো ঘিরে কথিত আছে নানান কাহিনী। আরজিকর কাণ্ড নাড়িয়ে দিয়েছে সর্দার বাড়ির মহিলাদেরও।
জেলার অন্যতম প্রাচীন পুজোগুলির মধ্যে একটি হল বারুইপুর পূর্ব বিধানসভা বৃন্দাখালী দমদমার সর্দার পাড়ার পুজো। প্রায় 200 বছর পুরনো এই পুজো। রয়েছে দুর্গা মণ্ডপ। এই দুর্গা মণ্ডপেই পূজিতা হন দেবী দুর্গা। কথিত আছে, একসময় জমি লুঠ করতে বাইরে থেকে শত্রুরা এসেছিল। দেবী দুর্গা নাকি বন্দুক হাতে সর্দার পাড়ার এই জমি রক্ষা করেছিলেন। পুজোর বেশ কিছু রীতিনীতি রয়েছে। অষ্টমীর দিন সকালে প্রায় 3 কুইন্টাল বাতাসা লুঠ দেওয়া হয়। প্রথা মেনে দশমীর দিন বিসর্জনের ঠিক আগে শূন্যে 2 রাউন্ড গুলি চালানো হয়। আগে গ্রামে পুজো উপলক্ষে খই মুড়ি বিলি করা হলেও সময়ের সঙ্গে সঙ্গে সবটাই পাল্টে গিয়েছে। তবে সারা বছর যে যেখানেই থাকুন না কেন, পুজোর সময়টায় প্রত্যেকে বাড়িতে ফেরেন।
আগে তো ধরো আমাদের একটা জমিদারি ফ্যামিলি, তো জমিদারি ফ্যামিলিতে তৎকালীন হচ্ছে জমিদারদের জমি দখলের ব্যাপার নিয়ে একটা মানে গন্ডগোল হতো বা জমি লুট করার জন্য বাইরে থেকে শত্রুরা আক্রমণ করতো। তো সেই সময় যাতে আক্রমণ না করতে পারে, সেই সময় শোনা কথা যে আমাদের মা দুর্গা স্বয়ং লেবে মানে নিজে বন্দুক হাতে নিয়ে হচ্ছে জমি রক্ষা করেছিল। তো সেই পারপাসে তখন থেকেই আমাদের হচ্ছে দুর্গা মানে বিসর্জনের সময় মাকে মানে আমরা হচ্ছে গান ফায়ার করে স্যালুট জানিয়ে মাকে তবেই আমরা বিসর্জন করি। জৌলুসটা খানিকটা অবশ্যই কমেছে, তবে মানে যেটা ভক্তি, যেটা বারোয়ারি পুজো মানে ফ্যামিলি পুজো যেটা হয়, হ্যাঁ, নিয়ম নিষ্ঠা সমেত হয়, সকলে আসে, সকলে মানে আনন্দ সহকারে সবাই একসঙ্গেই করে।
আরজিকর কাণ্ড নাড়িয়ে দিয়েছে প্রত্যেককে। সর্দার পরিবারের মহিলারাও চাইছেন দোষীদের উপযুক্ত শাস্তি হোক। তবে উৎসবে মাততে প্রস্তুত তারা। তবে মন রয়েছে ভারাক্রান্ত।
এবারে সবাই চায় পুজোটা ভালোভাবে কাটুক, কিন্তু 9ই আগস্ট অভয়াকাণ্ডটা যেভাবে ঘটে গেল আরজি করে, সেহেতু এখনও মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে। আমরা চাই যে সবাই মিলে বিচার পাক, যারা দোষীরা শাস্তি দোষ করেছে তারা শাস্তি পাক, অভয়া বিচার পাক। আর সেটা হলে খুব ভালো হবে, ভালোভাবে পুজোটা কাটানো যাবে।
আমরা চাই যে ওনাদের মানে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি পাক। তারা যদি উপযুক্ত শাস্তি পায়, আমরা আনন্দটা, এই পূজার আনন্দটা সানন্দে গ্রহণ করব। আবার সবাই আনন্দ, বেশি আনন্দ পাব।
এবারে তো পুজো মনে হচ্ছে ভালো কাটবে না, কারণ এমন একটা ঘটনা ঘটে গেছে আরজিকর নিয়ে। কারণ এই জন্য আমরা খুব ভারাক্রান্ত মন। আমরা চাই যে পুজোর আগে যদি কোনো সুবিচার পাই, তাহলে আমরা মনের দিক দিয়েও খুব খুশি হব, আর আমাদের মন থেকেও শান্তিটাও পাবো।
জৌলুস হারিয়েছে, তবে এখনও পুজোর কটা দিন দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই পুজো উপভোগ করতে। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, RPLUS news.